নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ কিন্তু অনেক দিন বাদেই ভিডিও নিয়ে আসলাম, আর আজ পরপর তিনটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে রেসিপিটি খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে এবং মেধাশক্তি দ্রুত হারে বৃদ্ধি পাবে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার চলে যাই প্রথম রেসিপিতে। শুরুতেই আমি এখানে রেসিপির জন্য কিছুটা পরিমাণ চিড়া নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি পরিমাণটা বলে দিচ্ছি না, কারণ আপনাদের বাচ্চার যে বয়সের হবে সেই বয়সেই আপনারা নিজেদেরই পরিমাপ করে নেবেন। আর এবার আমি চিড়াগুলোতে কিছুটা পরিমাণ খাবার বিশুদ্ধ জল দিলাম, দিয়ে চিড়াটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। কারণ দোকান থেকে কিনে আনলে চিড়ার ভিতরে কিন্তু অনেক ধরনের নোংরা থাকে, তাই এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এবার একটি বড় আপেলের অর্ধেকটা আমি এভাবে স্লাইস করে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ বিশুদ্ধ জল দিয়ে নিলাম। তার ভিতরে একে একে চিড়া এবং আপেল কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে খানিকটা সময় সেদ্ধ করে নেব। এবার দেখুন আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এবার আমি এই সেদ্ধ করা আপেল আর চিড়াটাকে একটি হাতার সাহায্যে খুব সুন্দর করে এভাবে ম্যাশ করে নেব। আর এভাবেই আমার প্রথম রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাই দ্বিতীয় রেসিপিতে। এখানে আমি একটি বাটিতে বিশুদ্ধ খাবার জল নিয়ে তার ভিতর 4টি কাজু বাদাম এবং 7টির মতো আমান দিয়ে নিলাম। আর এই বাদামগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। এবার আমি আরেকটি পাত্রে জল নিয়ে তার ভিতরে 4টি খেজুর দিয়ে দিলাম। আর এবার আমি খেজুরগুলোকেও খুব সুন্দর করে ধুয়ে নেব। সবগুলো উপকরণ খুব সুন্দর করে ধুয়ে নেওয়ার পর আমি একটি বাটিতে বিশুদ্ধ জল দিয়ে স্লাইস করা খেজুর আর বাদামগুলো দিয়ে দেব। এভাবে আমি আধা ঘন্টার উপরে ভিজিয়ে রাখব। তারপর আমি এই আমান থেকে এই খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। তারপর এই উপকরণগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দেব। ব্লেন্ডারে দেওয়ার পর এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই রেসিপিগুলো বাচ্চাদের জন্য খুবই কার্যকর, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এ পর্যায়ে আমার বাদামটা ব্লেন্ড করা হয়ে গেল। এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিলাম। দুধের ভিতরে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর এবার আমি ঘিটা দুধের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর আমি ব্লেন্ড করা খেজুর আর বাদামের পিউরিটা এই দুধের ভিতরে দিয়ে দেব। এভাবে আমি কিছুটা সময় খুব সুন্দর করে রান্না করে নেব। আর আপনারা যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবেই খাবারটি নামিয়ে নেবেন। এ পর্যায়ে আমার দ্বিতীয় রেসিপিটি সম্পূর্ণ হলো। আর এই রেসিপিগুলো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এবার চলে যাই তৃতীয় রেসিপিতে। এখানে আমার রেসিপির জন্য লাগছে খেজুর, কাজু বাদাম, আমান, দুধ, সাবু এবং কলা। শুরুতেই আমি সাবুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব।
ধুয়ে নিয়ে আমি কিছুটা সময় ভিজিয়ে রাখবো। এবার আমি কড়াইয়ে কিছুটা জল সহ সাবুটাকে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। সাবুটা যদি আপনি আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে এখানে সেদ্ধ হতে খুবই কম সময় লাগবে, আর যদি ভিজিয়ে না রাখেন তাহলে বেশি সময় লাগবে। যতক্ষণ না পর্যন্ত সাবুটা এরকম জলের রং হয় ততক্ষণ আপনি সেদ্ধ করতে থাকবেন। আর এ পর্যায়ে আমি কাজু বাদাম এবং আমন্ডটা খুব সুন্দর করে ভাজি করে নিলাম। তারপর আমি 3টে খেজুর স্লাইস করে তার ভেতর আমি সামান্য পরিমাণে গরম জল দিয়ে নিলাম। আর এই গরম জল দেওয়ার কারণে আমার খেজুরের পিউরিটা বানাতে খুবই ইজি হবে। এবার আমি একটি কলাকে খুব সুন্দর করে স্লাইস করে ম্যাশ করে নিলাম। এ পর্যায়ে আমি সাবুদানাটাকে বাটিতে নামিয়ে তার ভিতর শুরুতেই আমি খেজুরের পিউরিটা দিয়ে দিলাম। তারপর আমি কলাটাও এর ভিতর দিয়ে দেব। দিয়ে এগুলো কিন্তু এক এক পর্যায়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে কিছুটা পরিমাণ গরুর দুধ দিয়ে নিলাম। আপনার বাচ্চা যদি গরুর দুধ খেতে অভ্যস্ত না থাকে তাহলে আপনারা ফর্মুলা দুধটাও এখানে দিতে পারেন। আমার বাচ্চা যেহেতু গরুর দুধ খায় তাই আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করলাম। তারপর আমি এখানে কাজু বাদাম এবং আমানের গুঁড়াটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাও খুব সুন্দর করে খাবারের সঙ্গে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমার তৃতীয় রেসিপিটিও সম্পূর্ণ হলো। আপনাদের অবশ্যই অনুরোধ করব বাচ্চার স্বাস্থ্য ঠিক রাখতে এবং মেধা বিকাশে আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপি তিনটি ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।